নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটির সঙ্গে সঙ্গটা ছেড়ে দাও, যাতে এখানে কোনো ব্লকেজ না থাকে। আর জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না, যেটা তোমাদের সাথে মিলবে সেটুকুই নাও, গাইডেন্স হিসেবে নাও, তার উপর অ্যাফার্মেশন করো, কিছু না কিছু টেকনিক অ্যাপ্লাই করো, যাতে তোমরা আর একটা ভালো দিকে এগোতে পারো। এখান থেকে 9টা কার্ড নেবো, চার্ম নেবো, আর একটা ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড নেবো, এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো। আমার প্রশ্ন হচ্ছে, আজকে সকাল সকাল তোমার পার্টনারের চিন্তা ভাবনা এনার্জি কেমন আছে তোমার নিয়ে? চলো, আজকে সকাল সকাল তোমার পার্টনারের চিন্তা ভাবনা এনার্জি অনুভূতি কেমন আছে তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে। ফার্স্টে দেখে নেবো তোমাকে নিয়ে তার কেমন এনার্জি আছে, তার মনে কি চলছে তোমাকে নিয়ে। সকাল সকাল তার মনে কি চলছে তোমাকে নিয়ে, তার এনার্জি, তার অনুভূতি, তার চিন্তা ভাবনা কেমন আছে তোমায় নিয়ে, চলো দেখে নিই। প্লিজ পজিটিভ থাকো। কেউ লিখেছো পার্টনার কয়েকদিন কথা বলে, কয়েকদিন কথা বলে না, হঠাৎ করে আসে আবার চলে যায়। তো দেখো, যে যাকে ভালোবাসে তার সঙ্গে কখনো মাইন্ড গেম খেলবে না, ঠিক আছে? তো এটাকে অ্যাকচুয়ালি একটা মাইন্ড গেমের মধ্যেই বলে। তো যেখানে ব্রেন খাটে সেখানে মনে হয় হৃদয় কাজ করা বন্ধ করে। হ্যাঁ, আর ভালোবাসাটা আমরা সবাই জানি যে হৃদয় থেকে চলে, মস্তিষ্ক থেকে না। মাথা খাটানো হয় কাজে, ব্যবসাতে, চলার পথে, সেগুলো লাগেই তো, কিন্তু প্রেম কিন্তু আমাদের উৎপন্ন হয় মন থেকেই। তো যদি কেউ মাইন্ড গেম খেলে, তো একটা জিনিস দেখে নেবে, আমি যদি বা একটা কমেন্ট করে তোমাদের সম্পর্কের উপরে কিছু বলতে পারবো না, তবে একটা জিনিস ঠিক যে মাইন্ড গেম যেখানে আছে সেখানে ভালোবাসা নেই, ভালো লাগা থাকতে পারে। আর যেখানে মাইন্ড গেম নেই সেখানে ভালোবাসাই আছে, ভালো লাগা না। কেননা যে যাকে ভালোবাসবে তার সঙ্গে মাইন্ড গেম খেলবে না, কারণ সে তোকে হারাতে ভয় পাবে। যেখানে হারানোর ভয় নেই, বেপরোয়া, যে কিচ্ছু ব্যাপার না, সেখানে ভালোবাসাও নেই। এই ছোট ছোট ব্যাপারগুলো তোমরা যদি বুঝতে শিখে যাও তো দেখবে অনেক কিছুই বুঝতে পারছো। খারাপ লাগে লিখেছো, 100 বার খারাপ লাগবে, কিন্তু যে তোমাকে ভালোবাসবে সে তোমার সঙ্গে মাইন্ড গেম খেলবে না, ম্যানিপুলেট করবে না, বা তোমার কোনোরকম এমন কোনো আচরণ করবে না যেটা তুমি হার্ট হও বা অপমানই বলো বা কিছু খারাপই বলো, সেগুলো কখনোই করবে না। তো সেগুলোকে আগে ভাগ করে নাও, সেগুলোকে অবজার্ভ করো, তাহলেই বুঝতে পারবে। যদি বা একটা কমেন্ট করে তো আমি হ্যাঁ না বলতে পারি না, কিন্তু যেটা সার্বিকভাবে আমি সেটা বললাম।
চলো, সকাল সকাল তোমার পার্টনার কেমন কি চিন্তা করছে তোমায় নিয়ে। দেখো, এখানে তোমার পার্টনার তোমায় নিয়ে চিন্তা করছে, যা ক্ষত আহত যা কিছু আছে তোমাদের সম্পর্কের মধ্যে সেগুলোকে সে কিভাবে ঠিকঠাক করবে, ঠিক আছে? দেখো, একটা সম্পর্ক চলতে গেলে অনেক সময় অনেক কিছুই ফেস করতে হয়। যেমন আমরা যতগুলো বছর বাঁচি না কেন তার মধ্যে কি কখনো আমাদের অসুস্থ হতে হয় না? নিশ্চয়ই হয়। অনেক সময় শরীরে কাটা ছেঁড়াও তো চলে, কত রকম অপারেশন হচ্ছে, কত কিছু, সবই তো বাঁচার লড়াইয়ের জন্য হয়। তো ঠিক সেরকম সম্পর্কের মধ্যে অনেক কাটা ছেঁড়া চলে, তার মানে যে সম্পর্কটা বাজে হয়ে গেছে তা নয়। যতদিন যেমন আমরা বেঁচে থাকি ঠিক ততদিন আমরা চেষ্টা করি যে ভালো করে বাঁচার, তার জন্য মানুষ কত কিছুই করছে, চেষ্টা করে, তো চেষ্টাটুকু আমাদের হাতে আছে। তো ঠিক সেরকম ভাবে সম্পর্কটা যতদিন আমাদের কাছে থাকে আমরা নানাভাবে চেষ্টা করি সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার। এখানে তোমরা কোথাও একটা আহত হয়েছো, ঠিক আছে, এটা ছবিটা দেখেই বুঝতে পারছো। তোমাদের মধ্যে মিষ্টত্ব আছে, তোমাদের মধ্যে ভালোবাসাও আছে, পিঙ্ক রংটাও বুঝতে পারছো, কিন্তু এখানে কোথাও একটা তোমাদের একটা ক্ষত সৃষ্টি হয়েছে, যে কোনো কারণে, হয়তো তোমার হয়েছে, তার হয়েছে, বা দুজনেরই হয়েছে, সম্পর্কে হলে দুজনেই ফেস করছো। সেখান থেকে তোমার পার্টনার কোথাও একটা চিন্তা করছে যে যা ক্ষতগুলো হয়েছে সেগুলোকে সব ঠিক করে ফেলা দরকার। এটা একটা ভালো চিন্তার মধ্যেই পড়ছে, কেন ক্ষত নিয়ে রাখলে ক্ষত বাড়তেই থাকবে। শরীর বলো মন বলো, যে কোনো ক্ষত সারিয়ে ফেলা দরকার। তো এখানে তোমার পার্টনার সেটাই চাইছে যে তোমাদের সম্পর্কের মধ্যে যে মিষ্টত্ব ছিল সেটাকে কি করে ফিরিয়ে আনা যায়, যে সুন্দর বোঝাপড়াটা ছিল সেটা কি করে ফিরিয়ে আনা যায়, কেননা যা ক্ষত সৃষ্টি হয়েছে সেগুলোকে কি করে সব ঠিক করে ফেলা হয়। কোনো মানুষ যখন একটা কিছু ঠিক করার কথা ভাবে তো অতি অবশ্যই তার মনটা খুব পজিটিভ হয়ে আছে, ঠিক আছে? তো সকালবেলা তোমার পার্টনারের মনটা খুব পজিটিভ আছে। যা কিছু নেগেটিভিটি আছে, দেখো তোমাদের সম্পর্কের মধ্যে একটা স্পার্ক আছে, সেটা তোমার পার্টনারও ফিল করে যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা স্পার্ক আছে, আর এখানে প্রচুর প্যাশনও আছে। কোথাও তোমার পার্টনার এটাও জানে যে তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করবে, কিন্তু এই মুহূর্তে যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে তোমাদের একে অপরকে হিল করো, এটা ভীষণ দরকার আছে। একে অপরকে হিলিং এর যে প্রসেস আছে, ধরে নিলাম অনেকেই প্রসেস জানো না, বেশিরভাগই খুব স্বাভাবিকভাবে দরকার নেই। ছোট ছোট যে এফার্মেশন সেগুলো নাও, ম্যানিফেস্ট করো, খুব সহজ পদ্ধতি যেগুলো হয়ে যায় সেগুলো অ্যাপ্লাই করো।
আর সব থেকে তাড়াতাড়ি পৌঁছে হচ্ছে লাভ ভাইব্রেশন। একটা মানুষের জন্য যদি তুমি মন থেকে ভালো ভাবতে পারো, একটা মানুষের জন্য যদি তুমি ভালো কিছু কল্পনা করতে পারো, ভালোভাবে কিছু ভাবতে পারো এবং সেটার মধ্যে যদি খুব পজিটিভিটি থাকে, তো সেটাও কিন্তু উল্টো দিকে মানুষটাকে হিল করে দেয়। তো অতি অবশ্যই বলবো যে এখানে তোমরা যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে রিলিজ করতে চাইছো, যা কিছু পজিটিভিটি আছে সেটাকে তোমরা নিয়ে এগিয়ে যেতে চাইছো। আর তোমার পার্টনারের কোথাও মনে হয় তোমার কথা ভাবলে যে তোমাদের সম্পর্কের মধ্যে খুব শীঘ্রই ভালো কিছু আসবে, মানে কিছু ফ্লাওয়ারিশ করবে তোমাদের সম্পর্কটা। সকাল সকাল সে তোমার জন্য এগুলি ভাবছে। তোমরা এখানে একে অপরকে মিরর করছো, ঠিক আছে? আবার এখানে একে অপরকে সাপোর্টও করছো। তো যদি যখন মিরর করছো, আমি সবসময় বলি যারা মিরর করছো এখানে বেশিরভাগ হয় সে টুইন্স এর ক্ষেত্রে, কিন্তু যেহেতু এটা আমি কোনো ট্যাগ লাগাচ্ছি না, তাহলে যারা খুব সোল কানেকশনে আছো, মানে খুব মন থেকে যুক্ত, তারা অনেক সময় মিরর করে ফেলো। আর টুইন ফ্লেমে যেমন এটা হয়ই হয়, আর অন্যান্য কিছু সম্পর্কে খুব ডিপ কানেকশনে হয়ে যায়। এখানে মাঝে মাঝে তোমরা হয়তো মিরর করে ফেলো, টুইন্সে থাকলে প্রায় সময় সব দিকেও মিরর করবে। তো এখানে দেখো তোমরা যখন মিরর করছো তো ভালোটা করো। যেমন আয়নার সামনে যদি আমরা একদম নিজেকে তৈরি না করি, বা ধরো হয়তো অসুস্থ আছি বা কিছু, তখন আমরা আয়না দেখলে আমাদের মনটা কেন খারাপ হয়? কেন আমরা যেমন দেখতে সেরকম লাগছে, তখন মনে হয় যে ঠিক আছে আমি হয়তো অসুস্থ বলে এরকম লাগছে, বা তখন মনটা তার মানে কিছুটা আমাদের লো ভাইব্রেশনে যায়। আবার যখন সাজগোজ করে আমরা আয়না দেখি তখন আমাদের মনটা কোথাও একটা ভালো লাগে, কেন যেটা সেটাই তো আমরা দেখতে পাচ্ছি। তো ঠিক তুমি যখন মিরর করছো কারোর সঙ্গে সোল লেভেলে গিয়ে, তো তুই অবশ্যই পজিটিভ করো। তুমি যদি পজিটিভ হও তো সেও কিন্তু পজিটিভই থাকবে। এখানে যে সবাই মিরর করছো সেটা তো বলবো না, কিন্তু কিছু কিছু আছো তোমরা যারা মিরর করছো, হ্যাঁ। আর তোমরা কিন্তু এখানে একে অপরকে সাপোর্টও করো, তোমরা একে অপরকে কমপ্লিট করো, ঠিক আছে? এখানে তোমরা একে অপরকে কমপ্লিট করো। তবে আমি বারবারই বলবো এখানে যারা মিরর করছো তাদেরকে এটাই বলবো যে এনার্জিটাকে খুব পজিটিভ রাখো, সেটা খুব দরকার। তুমি পজিটিভিটি দিলে সেখান থেকে তুমি পজিটিভিটি পাবে। তোমার পার্টনার মনে হয় তোমার সঙ্গে অনেক কিছু মিল পায়, ঠিক আছে? সেই জন্যই এই ভাবনা চিন্তা যে কিছু মিল তো সে পায় তোমার সঙ্গে, যেটা তাকে খুশি করে।
তোমরা একে অপরের ভাষা বোঝো। ভাষা বোঝো মানে আমরা এরকম বাংলা, ইংলিশ, হিন্দি এসব বলছি না, অ্যাকচুয়ালি তোমরা এখানে মনের ভাষা বোঝো। তো একে অপরকে বোঝাটাও তো একটা অনেক বড় ব্যাপার। তো সেখানে তোমরা একে অপরকে বুঝতে পারো, ঠিক আছে? তোমাদের কমিউনিকেশন স্কিল খুব ভালো, তোমাদের সম্পর্কে ডেপথ আছে, তোমরা একে অপরকে ফ্যামিলির মতন দেখো এবং তোমরা একে অপরকে খুব ভালো বুঝতে পারো। তোমরা একে অপরকে যতটা বুঝতে পারো হয়তো সেভাবে অন্য কেউ তোমাদেরকে বুঝতে পারে না, বা তোমাদের সেটা মনে হয়। কেন এখানে যেটা তোমরা ফিল করো সেটা তোমাদের সোল লেভেলে ফিল করো। সেটা ফার্স্ট কার্ড আমি বললাম, ওই জন্য মিররটাও বললাম। এখানে তোমাদের মনের ভাষা তোমরা বোঝো, উল্টো দিকে মানুষটা কি ফিল করতে পারে বা উল্টো দিকে মানুষটা কিসে খুশি হয় বা সে কেমন আছে, তার মুড কেমন আছে, এগুলো তোমরা একে অপরে বুঝতে পারো। এবং এটা কোনো ছোট কথার মধ্যে পড়ে না, যেখানে মানুষ বা মানুষ বলা কথাও বুঝতে পারে না, সেখানে যদি কেউ না বলা কথা বুঝতে পারে তো জানতে হবে সে তোমার সঙ্গে অনেকটা কানেক্টেড, তাই জন্যই সে এতটা বুঝতে পারছে। নাহলে এখনকার এত ব্যস্ত সময় কারোর অত সময় নেই যে কারোকে সময় দেওয়া। তো এখানে কেউ তোমাকে খুব সোল লেভেলে নিজে ভাবে, ঠিক আছে, তাই জন্যই সে বুঝতে পারে। এই চারটে কার্ড নিয়ে আবার পরে বলবো। চলো দেখিনি সম্পর্ক নিয়ে সে কি ভাবছে সকাল সকাল। সকাল সকাল সম্পর্ক নিয়ে কি ভাবছে? তোমার পার্টনার তোমার সঙ্গে কোথাও ফিল করে যে তোমার সঙ্গে কোথাও ওতপ্রোতভাবে সে যুক্ত। আচ্ছা, এখানে হয়তো অনেকে হতে পারো, সবাই কথা বলছি না, পাস্ট লাইফ কোনো কানেকশনের সঙ্গে ডিল করছো, ঠিক আছে? নয় তোমরা স্বামী স্ত্রী ছিলে বা তোমরা প্রেমিক প্রেমিকা ছিলে, যে কোনো কিছু একটা ছিলে, সেরকম সম্পর্ক নিয়েই তোমাদের আবারও আসা, কিন্তু তোমরা খুব তার সঙ্গে কানেক্টেড ফিল করো। সে সম্পর্কের নাম যাই হোক না কেন, যার সঙ্গে ডিল করছো তাকে তোমরা কোথাও একটা খুব কাছের ভাবো, খুব প্রিয় ভাবো, ঠিক আছে?
কেননা এখানে দেখো তোমাদের সম্পর্কটা তার কোথাও মনে হয় যথেষ্ট মানে আছে। ফালতু সম্পর্কের মধ্যে তোমাদের সম্পর্কটা পড়ে না, প্রায়োরিটি তো প্রচুর আছে। তোমাদের সম্পর্কটা তার কিন্তু একটা প্রায়োরিটির মধ্যে পড়ে, আর প্রায়োরিটিটা ভীষণ দরকার। সম্পর্কে প্রায়োরিটি না থাকলে জানবে সম্পর্কে কোনো মূল্য নেই। তো অতি অবশ্যই তোমার পার্টনারের কাছে তোমার প্রায়োরিটি আছে, আর সে তোমার খুব কাছের ভাবে। কেন আজকে এসছি দেখো কার্ডটা, সেটা ডিয়ার, প্রায়োরিটি, আর তো সেখানে বলবো সাকসেসও তো আছে। তো অতি অবশ্যই তোমাদের এখানে একটা অদ্ভুত বন্ডিং আছে, যেটা তোমরা হয়তো ফিল করতে পারো। তো সেখানে তুমি তার খুব প্রিয় একজন, আর তোমাকে কোথাও ফ্যামিলির মতন দেখে, তুমি তার প্রায়োরিটি লিস্টের টপে আছো। এবং শুধু তাই নয়, এই কানেকশনটা তার কোথাও মনে হয় যে একটা মানে আছে, কোনো ভালো কানেকশনে তোমরা থাকতে পারো। তোমাদের এখানে কিছু ভালো চেঞ্জ আসছে, ঠিক আছে? তার জন্য তোমাদের যেটা করতে হবে, কনফিউশন থেকে বেরিয়ে এসো। যা কিছু হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে, এবং সেটাকে অ্যাকসেপ্ট করার জন্য আগে নেগেটিভিটি গুলোকে দূর করো। যদি একবার মনে কিছু নেগেটিভিটি ঢুকে যায় তো সেটা কন্টিনিউ হতেই থাকে, সেটাকে তুমি বের করতে পারবে না। সে আরো কিছু নেগেটিভিটি আরো ডেকে নিয়ে আসবে। আর নেগেটিভিটি জানো তো ভীষণ তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। যেমন যদি একটা উদাহরণ হিসেবে বলি, দেখো রোজ যদি আমরা হেলদি ফুড নিই, এটা আমি আগেও বলেছি, সব থেকে সহজ উদাহরণ মনে এটা দিয়ে আমরা বুঝতে পারবো। যদি আমরা রোজ হেলদি ফুড নিই তো সেখানে কিন্তু আমরা রোজে রোজ কিছু বুঝতে পারবো না। অনেক বছর পরে হয়তো গিয়ে দেখলাম যে হ্যাঁ, আমাকে একবারও ডক্টরের কাছে যেতে হয়নি, আমি ফিট আছি, আমার কোনো শরীরে রোগ নেই। সেটা হচ্ছে আমার এই দীর্ঘদিনের অধ্যাবসায়ের ফল, যে বা দীর্ঘদিনে হয়তো আমার যে আমি একটা নিজের একটা নিয়ম তৈরি করেছি তার ফল। সবটা যেটা পজিটিভ, যে আমি ভালো হয়তো খেয়েছি, ঠিক সময় ঘুমিয়েছি, যেমন যেমন মেনে চলে, হয়তো সবসময় সবটা সম্ভব হয় না, তার মধ্যেও আমাদের যেটা করা সম্ভব হয় সেগুলো। কিন্তু যদি একদিন লোকে কেউ একটা কোনো কিছু বিষাক্ত খেয়ে ফেলে, শরীর কিন্তু তোলপাড় হয়ে যায়। 10 বছর তুমি কি ভালো খেলে, ভালো কি তৈরি করলে, সেটাকে কিন্তু একদিনে একটা খারাপ খাবার বা যদি কোনো বিষ চলে যায় পেটে, তো মানুষের যেমন প্রাণও যেতে পারে, শুধু তাই নয়, মানুষকে পুরো ব্যতিব্যস্ত করে দেবে যে কি করে সেটাকে শরীর থেকে বের করা যাবে, যদি তার আরো বড় কিছু ক্ষতি হয়ে যায় এটা। তো সেখান থেকে তার মানে কি সবসময়তেই এটা আমাদের মাথায় রাখতে হবে যে নেগেটিভিটি ভীষণ তাড়াতাড়ি কাজ করে। তার জন্য আমাদের যদি কেউ বলে যে আমাদের নামে কেউ ভালো বলেছে, আমরা 14 বার ভাবি সত্যি কি বলেছে। আমাদের নামে খারাপ বলেছে যদি কেউ বলে, আমরা এক সেকেন্ডে বিশ্বাস করি হ্যাঁ নিশ্চয়ই বলেছে। নেগেটিভিটি সবসময় মানুষকে বেশি আকর্ষণ করে। একবার যদি তোমাকে আকর্ষিত করতে পারে, সে আরো প্রচুর কিছু নেগেটিভিটি তোমার ভেতর দিয়ে দেবে, চলে আসবে, শুধু তোমার আমার বলে না, সবারই ক্ষেত্রে। তাই জন্যই বলা হচ্ছে যে যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে রিলিজ করো, সেটা খুব দরকার আছে। কারণ তোমাদের এখানে ওই দিক থেকে কার্ড এসছে অলরেডি হিলিং এর, ক্ষতর, তো ক্ষত তো হয়েছে, কিছু নিশ্চয় সম্পর্কে ক্ষত হয়েছে, সেই ক্ষতটাকে ফেলে রেখো না। ক্ষতকে যত তাড়াতাড়ি সারিয়ে ফেলবে ততই মঙ্গল। ক্ষত যত ফেলে রেখে দেবে, যেমন আমরা যে জিনিসটা জানি যে ব্যবহার করব, তাতে একটু খুঁত হলে আমরা কি করি, সঙ্গে সঙ্গে সারিয়ে নিই। আমাদের অবহেলা সেটাই আসে যে এটা তো আমার প্রয়োজন নেই, আমি তো পাল্টে নতুন নেবো, চলো ঠিক আছে, যা হয়েছে হয়েছে, যতদিন চলে চলবে, পরে একটা কিনে নেবো। তো ঠিক সেরকম কোনো ক্ষতই ছেড়ে রেখো না। যদি মনে হয় সম্পর্কটাকে ঠিক করবে তাহলে ক্ষতগুলোকে সারিয়ে নাও। এখানে তোমাদের কার্ড সেটাই বলছে, কারণ সম্পর্কটা তোমাদের কিন্তু খুব ভালো সম্পর্ক। হিডেন ডিজায়ার তোমাদের কিছু আছে, ঠিক আছে, এখানে সিক্রেট লাভ হতে পারে, আর কেউ তো আছে তোমার জন্য, আচ্ছা ফ্যান্টাসিও ব্যাপার আছে, ঠিক আছে। আর এখানে দেখো তোমরা কেউ কারোকে প্রচুর ফুলফিল তো করোই, এনার্জি দিয়েই বলছি আমি। আর এখানে অতি অবশ্যই তোমাদের একটা অ্যাফেয়ার আছে, কিন্তু একটা সিক্রেট অ্যাফেয়ারের কার্ড এসছে। তো কেউ হয়তো মন থেকে কারোকে ভালোবাসে এখনো বলনি, বা হয়তো তোমাদের অ্যাফেয়ারটা সিক্রেট রেখেছো সেটা কারোকে বলনি, বা তোমরা দুজন দুজনে এখনো কারোকে প্রকাশই করনি, সেটা এক একজন এক এক রকম, কিন্তু এটা সিক্রেট অ্যাফেয়ারের মধ্যেই পড়ছে। মানে তোমাদের হয়তো এখনো মনে আছে, যতটা আছে তোমরা হয়তো ততটা কিছু প্রকাশ করনি। তো অতি অবশ্যই এখানে ভালোবাসা তো প্রচুর আছে, অনেক কিছুই আছে, প্যাশনও আছে, ভালোবাসাও আছে, কেয়ারও আছে, হারানোর ভয়ও আছে, আবার এখানে হিলিং এর এনার্জিও আছে। সম্পর্ক নিয়ে তোমার পার্টনার কিন্তু খারাপ কিছু ভাবছে না, ভালোই ভাবছে, তবে হিলিংটা দরকার, ঠিক আছে। একটু পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যোগাযোগ রাখো, কথা বলো, মানে সমস্যাগুলো মেটানোর চেষ্টা করো। লয়ালিটি, তোমার পার্টনার তোমার প্রতি লয়াল, এটা প্রচন্ড দরকার। লয়াল হও বললেই হবে না, যে হবার সে হবে, যে হবার সে হবে, যে না হবার সে হবে না বলে কখনো কারোকে লয়াল করা যায় না। তোমার অনুপস্থিতিতেও যে তোমার, সে শুধুমাত্রই তোমার। তোমার অনুপস্থিতিতে যে সে যদি আরো 5 জনের হয়, তাহলে জানবে তোমার উপস্থিতিতেও সে আরো 10 জনের। তুমি জানতে পারছো না, সেটা আলাদা। কাজেই একটা মানুষের জীবনে অনেক রকম সম্পর্ক থাকতে পারে, কিন্তু যদি সে কারোকে ভালোবাসে সেটা একজনই থাকে, সেটা 10 জন থাকতে পারে না। তো সেখানে দেখো, এখানে তোমার পার্টনার তোমার প্রতি লয়াল, কারণ তোমাদের গন্তব্যটা এক, তোমরা একই গন্তব্য পৌঁছবে, এবং শুধু তাই না, তোমরা একই পথের পথিক।
তো তোমরা একে অপরের সাপোর্টে দাঁড়াও, যেটা আমি ফার্স্ট কার্ডেও বলেছিলাম, এটা এখনো তাই এলো। এবং তোমরা একে অপরের প্রতি সমর্পিত। এটা কজনের ক্ষেত্রে হবে জানি না, কিন্তু এখানে বেশ বেশ কিছু পার্সেন্টেজ মানুষ আছে যারা কিন্তু পার্টনারের জন্য সত্যি লয়াল। তো যেখানে হয়তো সিক্রেট এই জন্যই রেখেছো, সেটাও ঠিক কথা। অনেক সময় অনেক কিছু চোখের সামনে চলে এলে সেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো তোমরা একে অপরকে সাপোর্ট করো, তোমরা একে অপরকে পছন্দ করো, তোমরা একে অপরের সঙ্গে সঙ্গ দিতে চাও এবং তোমরা একে অপরের সবসময় পাশেও আছো এবং তোমরা একে অপরের জন্য লয়াল আছো। প্রায়োরিটি, লয়ালিটি এগুলো ভীষণ দরকার সম্পর্কে, নাহলে সম্পর্ক ভিত্তিহীন সম্পর্ক। এগুলো যে সম্পর্ক নেই জানবে সেগুলো টাইম পাসের জন্য করছে। ঠিক আছে, আমার হাতে অনেক সময় আছে, এখন সেরকম আমার জীবনে কেউ নেই, কিছুটা সময় কাটিয়ে নি, তারপর যখন কেউ আসবে দেখা যাবে। তো এইগুলো ছাড়া কোনো সম্পর্ক হয় না। এখানে দেখো ফার্স্ট হচ্ছে তোমার পার্টনার সকাল সকাল কি ভাবছে, যে সে ভাবছে যে তোমার সঙ্গে কি করে সম্পর্কতে মাধুর্যটা ফিরিয়ে আনা যায়, যে ক্ষতটা হয়েছে সেই ক্ষতটাকে কি করে ঠিক করা যায়। ঠিক আছে, যে ঠিক করার যে উপায় নেই তা কিন্তু না, তোমরা কিন্তু চাইলে ঠিক করতে পারো। দেখো এখানে যে কেকটা আছে, কেকটা যে পিসটা কাটা হয়েছে সেই পিসটা কিন্তু খেয়ে ফেলা হয়নি বা ফেলেও দেওয়া হয়নি, সেটা কিন্তু আছে এখানে। তার মানে এটা যদি চাওয়া হয় তাহলে আবার এটা এখানে সেট করা যায়। এটা আমি উদাহরণের জন্য বোঝালাম, তার না কার্ডও সেটাই বলছি। তার মানে তোমাদের হয়তো কিছু ক্ষত আছে, ক্ষত সারানোর পথও আছে, সারাবে কি সারাবে না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু চাইলে সারাতে পারো। তোমার পার্টনার তোমার সঙ্গে কোথাও একটা ফ্যামিলির মতো ফিল করে, তুমি তাকে কমপ্লিট করো, ঠিক আছে, এবং তুমি তার খুব প্রিয় একজন, তার জীবনে তোমার যথেষ্ট প্রায়োরিটি আছে। ভালো লাগার প্রায়োরিটি নাও থাকতে পারে, কেননা ভালো মানুষের অনেককে লাগতে পারে, কিন্তু ভালোবাসার প্রায়োরিটি অতি অবশ্যই থাকে। এই ছোট ছোট জিনিসগুলো যদি তোমরা লক্ষ্য করো তাহলে অন্তত ফারাকটা বুঝতে পারবে ভালোবাসা আর ভালো লাগা। এখানে তোমার পার্টনার কোথাও মনে করে যে অতি অবশ্যই তোমাদের সম্পর্কটা খুব সুন্দর একটা স্পার্ক আছে এবং তোমাদের সম্পর্কটা খুব শীঘ্রই ব্লুম করবে, ঠিক আছে, কিন্তু তার কোথাও মনে হয় যে আরো কিছু নেগেটিভিটিকে রিলিজ করার প্রয়োজন আছে। নেগেটিভিটিকে রিলিজ করো, এটাই বলছি বারবার। নেগেটিভিটি নিয়ে তো পজিটিভিটির দিকে যেতে পারবে না। হাত যদি ভর্তি থাকে তো যে যত ভালোই কিছু দিতে চাক না কেন, দুটো হাত ভর্তি থাকলে তুমি নেবে কোথায়? তোমার নয় জিনিসগুলো রাখতে হবে, নয় ফেলতে হবে। যদি খারাপ জিনিস হয় ফেলতে হবে, যদি ভালো জিনিস হয় রাখতে হবে। পজিটিভিটি রাখো, নেগেটিভিটি ফেলো। তারপর তুমি যদি কিছু রিসিভ করো সেটা হচ্ছে পজিটিভিটি।
মিরর করছো একে অপরকে। যদি মিরর করতেই হয় তাহলে পজিটিভিটি দাও, একে অপরকে ভালো কানেকশন, ভালো একটা ভাইব্রেশন সেন্ড করো, ভালোবাসা সেন্ড করো। তোমাদের মনে অনেক কিছু আছে, একে অপরের জন্য তোমরা অনেক কিছু ভাবো, ঠিক আছে, সবকিছু ভালোই ভাবো, এখানে কোনো খারাপ কিছু নেই, কিন্তু ভাবো যে ভাবনাগুলো তোমাদের একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। তবে এটা সিক্রেট অ্যাফেয়ারও আছে। আচ্ছা, তোমরা একে অপরের ভাষা বোঝো, তোমাদের বন্ডিংটা খুব স্ট্রং, তোমাদের একটা নিজস্বতা আছে, তোমাদের একটা সম্পর্কের নিজস্ব ভাষা আছে, তোমরা একে অপরকে ফ্যামিলি মতন দেখো। তোমরা যেহেতু তোমাদের জীবনে একে অপরের প্রয়োজন এবং তোমরা একে অপরের সাপোর্ট, তোমরা একে অপরকে কমপ্লিট করো, তো তুমি তার সেই একটা অন্যরকম জায়গায় আছো যে জায়গাটা তার কাছে খুব দামি। তোমার পার্টনার তোমাকে নিয়ে খুব লয়াল, তোমার জন্য সে লয়াল, ঠিক আছে। তোমার উপস্থিতিতে যেমন সে তোমার, তোমার অনুপস্থিতিতেও সে তোমার, কারণ সে জানে যে কোথাও একটা গন্তব্যটা তোমার সাথে তার এক। তো সকালে তোমার পার্টনার যেটা ভাবছে তার মধ্যে নেগেটিভিটি কিন্তু কিছু নেই, তবে তোমার পার্টনার কিন্তু জানে তোমাদের সম্পর্কের মধ্যে একটু হিলিং এর দরকার, তোমার পার্টনার জানে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু সমস্যা আছে, সেগুলোকে ঠিকঠাক করে ফেলা দরকার। তো এগুলো তো সবসময় পজিটিভ ভাবনা চিন্তার মধ্যেই পড়ে। চলো দেখিনি মা কি বলছে। এখানে মহাদেবের বক্তব্য হচ্ছে যে খুব শীঘ্রই তোমাদের গুড লাক আসছে, তো প্লিজ ক্লেম করো। গুড লাক সম্পর্কের দিকেও আসুক এবং অন্যান্য আরো সব দিক দিয়ে আসুক। আমরা চাই আমাদের কাজে উন্নতি করতে, আমরা চাই আমাদের কাছে মানুষ সবাই ভালো থাক। একা ভালো থাকা যায় না, কখনো থাকা যায় না, সবাইকে নিয়েই ভালো থাকতে হয়। তো অতি অবশ্যই তোমাদের যারা প্রিয়জন আছে তারাও ভালো থাক এবং তোমাদের কাজের জায়গা, তোমাদের সম্পর্ক জায়গাতে প্রচুর গুড লাক আসুক এবং এটা তোমরা ক্লেম করো। চলো দেখিনি চার্ম কি বলছে।
আজকে বেশি ওঠেনি। এটা হচ্ছে সিট্রিন, একটা ক্রিস্টাল। আর এটা যদি আমি এর সঙ্গে ব্যবহার করি না, বেরিয়ে এলো বলে তোমাদের একটা মেসেজ দিয়ে দিলাম। সিট্রিন সবসময় প্রসপারিটিকে ডাকে, ঠিক আছে? প্রসপারিটি হয়তো এখানে কারোর কোনো আটকানো কাজ হতে পারে, বা হয়তো কারোর অর্থনৈতিক দিকটা একটু ভালো হতে পারে। এখানে তোমরা কোনো একটা ডিস্টেন্ট কানেকশনে, এখানে তোমরা কোনো ডিস্টেন্ট কানেকশনে আছো, ঠিক আছে? যেটা তোমাদের আসারই ছিল, হওয়ারই ছিল, এরকম ধরনের। আর এখানে তোমাদের এই কানেকশনে অ্যাঞ্জেল প্রোটেকশন আছে। ভালো যে কোনো কানেকশনে না ঈশ্বর অ্যাঞ্জেলদের প্রোটেকশন থাকে। এখানে দেখো অ্যাঞ্জেলদেরও প্রোটেকশন আছে আর তোমরা সঠিক পথে আছো। অ্যাঞ্জেল উইংস এটাই বলে যে তোমরা সঠিক পথে আছো এবং তোমরা প্রোটেকশনে আছো। এখানে তোমরা খুব শীঘ্রই ভালো কিছু মেসেজ রিসিভ করবে, যে মেসেজটা তোমাদের সম্পর্কের মধ্যে মাধুর্য বলো, সৌন্দর্য বলো এনে দেবে, ঠিক আছে? আর এখানে দেখো অতি অবশ্যই কেউ খুব কারোকে মিস করছো, মন থেকে মিস করছো। এখানে আবারও বলবো কিছু ভালো কোনো কিছু মেসেজ আসতে চলেছে, যে মেসেজটা তোমাদের জীবনে ভালো কিছু পরিবর্তন আসবে। একটা জেড এসছে, ঠিক আছে? জেড দিয়ে কারোর নাম হতে পারে। জেড দিয়ে আমার আর কিছু মনে পড়ছে না, কোনো মেসেজ পাচ্ছি না। আমি কোনো মেসেজ পাচ্ছি না জেড দিয়ে। জেড দিয়ে শুধু কারোর নাম হতে পারে। আর নাম্বার 7 একটু দেখিয়ে নিও। নাম্বার 7টা আজকের জন্য, অ্যাঞ্জেল নাম্বার 7টা তোমাদের কিছু না কিছু গাইডেন্সের কাজ করবে। তো আজকে তো এই পর্যন্তই। তার সঙ্গে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও পার্টনারের সঙ্গে। যতটা পারবে লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি কিছু সমস্যা হয়েও থাকে দেখবে সমাধানের পথও পেয়ে যাচ্ছ। পার্টনারকে নিয়ে যদি সারাদিন মনের মধ্যে গজর গজর করো, মানে এইটা হলো না কেন, ওটা হলো না কেন, এটা বললো কেন, সেটা বললো কেন, বা হয়তো ভাবতে ভাবতে কিছু নেগেটিভিটি চলে আসছে, তো জানবে যে তুমি তোমার এনার্জিটাকে কোথাও ব্লক করছো, প্লাস তোমার এনার্জিটাকে কোথাও একটা নেগেটিভ করে ফেলছো। প্লিজ করো না, বরঞ্চ ভালো কিছু ভাবো, কি তোমাদের সম্পর্কে ভালো ছিল সেটা ভাবো, তার মধ্যে ভালো কিছু গুণ ভাবো, যত পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো এবং নিজেকে হিল করো, সেলফ হিলিং করো, পারলে পার্টনারদেরও হিল করো। তো আজকে তো এই পর্যন্তই। তার সাথে এটা বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।